এয়ার সিটে হাওয়া কেন নেই? আমাদের ভারতের পতাকা কত সুন্দর লাগছে দেখতে, ছোটোখাটো অফরোডিং। আমি এর আগে কখনো বাইক নিয়ে ন্যাশনাল হাইওয়ের উপরে আসিনি।
Good morning. আজ 4th December 2023 সোমবার। আমি সুমন আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এবং আপনার নতুন জার্নি সুমনস ট্রাভেলগে। আজ আমরা চলেছি Murshidabad জেলার কিরীটেশ্বরী গ্রামে। এই গ্রামটি কেন এত বিশেষভাবে স্বীকৃতি পেয়েছে সেটা আপনাদের যেতে যেতে নয় বলবো, এবং ওখানে গিয়ে তো দেখাবই। তাই জন্য আমি তো খুব উৎসাহী এবং সেই উৎসাহের জন্য এই আনন্দটাই আপনাদের সাথে আমি ভাগ করে নিতে চাই।
আমাদের কিরীটেশ্বরী ভ্রমণ মোট 3 দিনের। প্রথম দিন অর্থাৎ আজ আমাদের গন্তব্য Berhampore শহর এবং সেখানেই থাকা। দ্বিতীয় দিন অর্থাৎ আগামীকাল কিরীটেশ্বরী মন্দির দর্শন, আর তৃতীয় দিন অর্থাৎ আগামী পরশু বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া।
সকালের শহর কলকাতা কত সুন্দরই না লাগে দেখতে, তাই হয়তো মহানগরী তিলোত্তমা নামে পরিচিত। আমাদের বেহালা অঞ্চলে মেট্রোর কাজ চলছে, তাই জন্য এখানে রাস্তাটা একটু সরু হয়ে গেছে। এয়ার সিটের পাইপটা খুলে গেছিল, তাই বলি এয়ার সিটে হাওয়া কেন নেই? কত রকমই না অভিজ্ঞতা হয়। যাই হোক, এখন আবার যাত্রা শুরু করব। দাঁড়িয়ে গেছিলাম 10 মিনিট মতো, বুঝতে পারছিলাম না যে কেন এয়ার সিটের হাওয়াটা কম লাগছে। এখান থেকে যে পাইপটা থাকে সেই পাইপটাই খুলে গেছে। যাই হোক, ও আপনাদের তো আমার লাগেজ সেটিংটা দেখানোই হয়নি। লাগেজটাকে আমি এইভাবে সেটিং করে নিয়েছি, বাঞ্জি দিয়ে বেঁধে নিয়েছি। দেখে নিই একবার ঠিকঠাক আছে কি না, ঠিকই তো মনে হচ্ছে। চলুন যেতে যেতে কথা হবে। গুগল দেখাচ্ছে Berhampore সিটিতে আমাদের পৌঁছতে সময় লাগবে 5.5 ঘন্টা। আপনারা হয়তো ভাবছেন যে গুগলটা কোথায় বা মোবাইল কোথায়।
সেটি আছে আমার ওয়াইফের কাছে। অ্যাকচুয়ালি আমি এবং আমার ওয়াইফ যাচ্ছি এবং তার সাথে আপনারা তো আছেনই। এখন আমরা আছি মা ফ্লাইওভারে। দেখুন কি সুন্দর লাগছে না? আমার এই জায়গাটা খুব ভালো লাগে। আর সকালের কলকাতা বলে কথা, অপরূপ লাগে। আমরা এখন ক্রস করছি বারাসাত। এটি হচ্ছে রেল গেট। আমরা বারাসাত দিয়েই যাব। দ্বিতীয় হুগলি সেতু হয়েও যাওয়া যেত, কিন্তু আমি ঠিক করলাম বারাসাত হয়েই বেটার হবে। এখনও দেখাচ্ছে 4 ঘন্টা 7 মিনিট। আমরা আছি এখন NH 34-এ। এখান থেকে এখনও Berhampore এর ডিস্টেন্স 166 কিলোমিটার মতো প্রায়। সময় দেখাচ্ছে 3 ঘন্টা 59 মিনিট, মানে প্রায় 4 ঘন্টাই। আজকের ওয়েদারটা কিন্তু মনে হচ্ছে একটু মেঘলা। এদিকে রাস্তাটা কিন্তু খুবই ভালো। আমি অনেক দিন আগে এই রাস্তায় এসেছিলাম, অনেক দিন বলতে তাও প্রায় হয়ে গেল ধরে নিন 3-4 বছর। রাস্তাটায় তখন কাজ হচ্ছিল। এদিকে দেখুন কি সুন্দর পরিবেশ, এখনো কাশফুলের দেখা পাওয়া যাচ্ছে। গ্রামের এই পরিবেশটাকেই তো আমরা শহরে থেকে খুবই মিস করি। জানি না ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে, তবে সামনাসামনি খুবই ভালোই লাগছে। আমরা এই রয়্যাল মেড রেস্টুরেন্ট অ্যান্ড ধাবাতে দাঁড়িয়েছিলাম, চা খেলাম এখানে। খুব সুন্দর চাটা, খেয়ে মন ভরে গেল। যাই হোক, হালকা হালকা রোদ উঠছে। রাস্তাটা পুরো মাখনের মতো একেবারে। এইরকম রাস্তায় বাইক চালিয়ে কিন্তু খুবই মজা। আহা, তবে এই সিগন্যালের প্রবলেম। আমাদের আজকের দিনের এটি প্রথম টোল। রাস্তার কাজ চলছে, কিছু কিছু জায়গায় রাস্তাটা একটু খারাপ আছে, তবে কিছু জায়গায় খুবই সুন্দর।
এখনো শুরু হয়নি। আমাদের ভারতের পতাকা কত সুন্দর লাগছে দেখতে, দেখুন একবার। চাকদা সোজা, কৃষ্ণনগর সোজা, বাস আসছে পিছনে এবং খুবই স্পিডে আসছে। রাস্তাটা এখানটা একটু খারাপ, ছোটোখাটো অফরোডিং, তবে বেশ ভালো কাজ হচ্ছে রাস্তার। কিছুক্ষণ আগে রাস্তায় কি ধুলো, এখন গরম লাগছে, ওই জন্য জ্যাকেটটা খুলে ফেলেছি। অনেকক্ষণ পর একটু ভালো রাস্তা পেলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, আপনারা আগে কেউ কখনো কিরীটেশ্বরী মন্দিরে গেছেন কি না সেটা কিন্তু অবশ্যই জানাবেন আমাদের। আমি তো কখনো যাইনি, তাই দেখি ওখানে গিয়ে কেমন লাগে। এখনও 117 কিলোমিটার। কিছুদিন আগে আমার খুব ঠান্ডা লেগেছিল। এই প্ল্যানটা অনেক দিন আগে থেকেই করা ছিল, তাই আমি ভাবছিলাম যে যেতে পারবো কি না। যাক, মা টেনেছেন, মা ডেকেছেন, তাই যাওয়াটা হচ্ছে। দেখুন কোন দিক থেকে আসছে, ন্যাশনাল হাইওয়ে, পাড়ার রাস্তা হয়ে গেছেই বটে।
এরকম রাস্তায় গিয়ে মজা। সকালের দিকে যা ওয়েদার ছিল, মনে হচ্ছিল তো এই বৃষ্টি নামলো বলে। যাক, এখন তাও ওয়েদারটা ভালো। আমরা এখন আছি নদিয়ার শান্তিপুরে। নদিয়ার শান্তিপুরে বিখ্যাত হচ্ছে তাঁতের শাড়ি। দেখুন এখানে কত শাড়ি মেলে রাখা, দেখতে পাচ্ছেন? এবং এই শাড়িগুলো পুরো প্রসেসের পর দোকানে চলে যাবে। আমরা 2:30 2:45-এর আগে মনে হচ্ছে না পৌঁছতে পারবো বলে। আমরা এখন আছি দ্বিজেন্দ্র সেতুর উপরে। দেখুন পাশ দিয়ে কিন্তু রেল লাইন গেছে। আমি এর আগে কখনো বাইক নিয়ে ন্যাশনাল হাইওয়ের উপরে আসিনি। এই দেখুন, আমি এই রাস্তাটা ছাড়িয়ে এলাম, দেখাতে পারলাম না তখন, তাই দাঁড়িয়ে গেলাম। এই দিকটা, এই যে রাস্তাটা বাঁদিকে চলে যাচ্ছে, মানে এই দিক থেকে দেখলে ডান দিকে, এই রাস্তাটাই হচ্ছে গেলে মায়াপুর পড়বে, আর সোজা Berhampore. আমরা Berhampore থেকে এই 80-85 কিলোমিটার আগে একটি চায়ের দোকানে দাঁড়িয়েছি। সেটি চায়ের দোকানটাই হচ্ছে বিশ্বাস টি স্টল। এবং আমি এখানে দাঁড়িয়ে চাটা খেলাম, খুবই সুন্দর লাগলো এবং খুব ভালো লাগলো চাটা খেয়ে। আর এই দাদা চাটাই বানিয়েছিলেন, দাদার নাম হচ্ছে লালটু বিশ্বাস। আপনারা যদি আসেন এই দাদার দোকানে অবশ্যই একবার দেখা করে যাবেন, এবং চাটা অসাধারণ বানিয়েছিলেন। আমরা তো বাইক গাড়ি নিয়ে যদি যারা যাতায়াত করি তাদের তো নানান রকম রাস্তায় সমস্যা হতেই পারে। তো পাশেই আছে দেখুন এখানে লিক সারাইয়ের দোকান। যদি মনে হয় যে কোনো সমস্যা পড়েছেন, আপনি দাঁড়িয়ে এখানে চাও খেয়ে নিতে পারবেন এবং এখানে গাড়ির লিকের কোনো প্রবলেম হলে সেটা সারিয়েও নিতে পারবেন। ঠিক আছে দাদা, আসছি।
ठीक है, रहिए ना अभी एक बार मेरे तरफ से चाय पीजिए।
नहीं नहीं और नहीं, अभी दोपहर में और नहीं, और नहीं, नहीं मैं बाद में बाद में बाद में बाद में, फिर कब जब फिर जब आएंगे तब पियेंगे, आओ अभी नहीं।
मेरे तरफ से पीजिए, कोई दिक्कत नहीं है।
ठीक है, आते हैं। এ দেখুন এখান থেকে ডালখোলা 317 কিলোমিটার, Berhampore 65 কিলোমিটার। আর পাশেই যেটা দেখছেন সেটা হচ্ছে বেথুয়াডহরির ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, বেথুয়াডহরির জঙ্গল। আমাদের আজকের দিনের দ্বিতীয় toll plaza, Berhampore Krishnanagar toll plaza. আমাদের টোল দিতে হবে না, আমাদের একদম বাদিক দিয়ে যেতে হবে।
আমরা এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি সেটার নাম হচ্ছে পলাশী। এখানেই 23শে জুন 1757 খ্রিস্টাব্দে সিরাজউদ্দৌলার সাথে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যুদ্ধ হয়েছিল এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফ থেকে তখন নেতৃত্ব করেছিলেন রবার্ট ক্লাইভ। আমরা ইতিহাসের পাতায় অনেক পড়েছি এই পলাশী, আজকে সেটা চোখে দেখলাম।
আমরা 3:20-র সময় জাস্ট Berhampore এ এসে পৌঁছলাম। এখন বাজে 4:15। একটু সময় লেগে গেল হোটেল নিতে। আচ্ছা, যে হোটেলটায় আমরা আছি সেটার রুমটাকে আপনাকে আগে দেখিয়ে দিই, কারণ অগোছালো হওয়ার আগে রুমটা দেখিয়ে নেওয়াটাই ভালো, নাহলে দেখতে ভালো লাগে না। দেখুন, এই হচ্ছে বেড, এখানে একটা টাওয়েল আছে, একটা কম্বল, এসি, এখানে একটা ড্রেসিং টেবিল মতো, আয়না, টিভি দেখার সময় হবে না। আর এই হচ্ছে বাথরুম, বেসিনও আছে এখানে, আয়না এবং গিজার।
আমরা কিন্তু এইভাবেই ঘুরে বেড়াবো সঙ্গে আপনাদেরকে নিয়ে।